তো তোমরা সবাই কিছু বলে দাও।
একদম দাদা, সবাই
তো hello guys, welcome to my new vlog. আবার একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমি তোমাদেরকে এরকম মাঝে মাঝে দু একটা ভিডিও দিই, তোমাদের কেমন লাগে জানি না। তো আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। তো ভিডিওটা হচ্ছে আজকে আমাদের গ্রামের মানে ধর্মরাজ মন্দির ও মনসা মন্দিরে একটা উৎসবের আয়োজন করা হয় প্রত্যেক বছরই, মানে ফার্স্ট জানুয়ারি। এবছরও সেই আয়োজন করা হয়েছে, মানে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো সেখানেই আমরা এসেছি। তো ভাবলাম যে ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলে দিই যে আজকে আমাদের একটা খুবই আনন্দের দিন, মানে প্রত্যেক বছরই সেটা হয় নাকি? হ্যাঁ বল, প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছরই হয়।
তো এবছরও সেটা করেছি আয়োজন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আশা করছি। আজকের এই শুভ দিনে একটা সুন্দর ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, তো পাশে থাকবে, অবশ্যই ভালো লাগবে।
হুম চললাম চললাম এই সাইডের দিকে।
এত দূর থেকে সরষে ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে।
এটা সব থেকে বড় রাঁধুনি নাকি? এটা বড় রাঁধুনিকে আগে দেখাই। এই রাঁধুনি মশাই কিছু বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি বড় এখন, শিষ্যরা বেশি বড় হয়। তুই কিছু বলবি? আরে এই তুই কিছু বলতে চাস? তো কিছু বল, শুধু হাত দেখাইলে হবে না, বল। এত বড় একটা উৎসব আমাদের।
আমি আমি কিছু বলতে পারবো না,
আমি কিছু বলতে পারবো না। এত বড় একটা উৎসব, কিছু বলবি না?
সব মা মায়ের কৃপা,
সব মায়ের কৃপা।
প্রায় হাজার বারোশো লোকের খাবারের আয়োজন করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কত খাবার এখানে রাখা আছে। এই এই যে দাদারা দেখতে পাচ্ছ, এই দাদাদেরকে এরা বানিয়েছে খাবারগুলো। একে একে সবাই খাবার জন্য বসে পড়েছে। আর একটু জায়গা ফাঁকা আছে, ওগুলো একটু পূরণ হলে পরেই খাবার দেওয়া শুরু হবে, কারণ সব রকম ব্যবস্থা করেই শুরু করতে হবে। আর এই অনুষ্ঠানগুলো এই কারণেই ভালো লাগে, কারণ হচ্ছে এই অনুষ্ঠানের মাধ্যমে একে অন্যের সাথে দেখা হয়, কথা হয়, কত আনন্দ হয়, সেগুলো দেখতেও খুব ভালো লাগে। আর এই যে লাল পাঞ্জাবি পরা ভদ্রলোককে দেখতে পাচ্ছ, এই ভদ্রলোক হচ্ছে আমাদের এই মন্দিরের পুরোহিত মশাই। সম্পর্কে আমার কাকা হচ্ছে, নাম সুকুমার চক্রবর্তী। এই মন্দিরে পূজা করা, তারপর এই মন্দির চত্বরে যত গাছগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, সেই গাছগুলো লাগানো থেকে যত্ন করা অবধি এই কাকাই করে থাকে। এবার তোমাদেরকে একটু মন্দিরের বাইরেটা দেখাবো। বাইরে কত বাইক সাইকেল দাঁড় করানো আছে, মানে লোকজন এসেছে, অনেক ভিড় হয়েছে। প্রথমেই বলেছিলাম যে হাজার বারোশো লোকের আয়োজন করা হয়েছে, তাহলে ভিড় তো হবেই। এই বাইরে আরও অনেক ভিড় ছিল, সব একে একে খাওয়া হচ্ছে আর বাড়ি চলে যাচ্ছে, কারণ মন্দিরটা আমাদের গ্রাম থেকে একটু দূরে, মানে পাশের গ্রামে। এই ভিডিওর আগে একটা ব্লগ ভিডিও আমি বানিয়েছিলাম এই মন্দির নিয়ে ধর্মরাজ পুজোর সময়। তো তোমরা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে, যারা দেখোনি তারা দেখতে পারো আগেকার ব্লগ ভিডিওটা, সেটাও খুব সুন্দর ছিল।
আমাদের এখানে পয়লা জানুয়ারি বাবা ধর্মরাজের ভোগ উপলক্ষে আমাদের মানুষজন সব খাচ্ছে।
হুম হুম হ্যাঁ দেখাচ্ছি।
একটু ভিডিওটা দেখিয়ে দাও।
সবশেষে আমরাও একটু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এবার বাড়ি যেতে হবে, সময় অনেক হয়ে গিয়েছে।
এ নীলকণ্ঠ, হ্যাঁ বল। এ সোমনাথ বল, সবাই বল। এ এদিকে তাকা। এ ভাগ্নে, লজ্জায় তাকাইছে না নাকি রে? ভাগ্নে কিছু বলো।
খুব সুন্দর লাগলো আজকে।
আর নীলকণ্ঠ কিছু বলুক, তুমি কিছু বলো।
আজকে মা মনসা ও ধর্ম ধর্মরাজ পুজোর উপলক্ষে আমাদের আজকে মহোৎসব খুব সুন্দর লাগলো, সবাই খুব আনন্দে খাওয়া দাওয়া করলো।
আর প্রদীপ ভান্ডারি, প্রদীপ ভান্ডারি, প্রদীপ
প্রদীপ ভান্ডারি সেলুন ছেড়ে আমাদের টাইম নিয়েছে, খুব ভালো লাগলো আজকে দিনটা।
আর ঠাকুরমশাই কিছু বলো না, তুমি কিছু বলে দাও, বলো কিছু বলো, এদিকে এসো তুমি। যা এটা এ তুমি কিছু বলবে? কিছু বলো, বলবে না?
একটু আগেই এই মন্দিরে কত মানুষের ভিড় ছিল, কত সুন্দর লাগছিল জায়গাটা, আর এখন দেখো একদম পুরো ফাঁকা হয়ে গেল।
পুরো জায়গাটা গাড়িতে ভর্তি ছিল তখন কিছুক্ষণ আগে, এখন একদম ফাঁকা। ছিল আজকে এই ব্লগ ভিডিও। তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যেটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাদের পাশে থেকো। তো তোমরা সবাই কিছু বলে দাও।
একদম দাদা, সবাই
সবাই সাবস্ক্রাইব করো।